চিকিৎসায় গাফিলতির অভিযোগে দুর্ঘটনায় জখম সিভিকের মৃত্যুকে ঘিরে উত্তেজনা ছড়ালো মালদার ইংরেজবাজার শহরে। বুধবার দুপুরে গৌড়বঙ্গ বাস টার্মিনাস লাগোয়া এলাকায় এক নার্সিংহোমের সামনে দেহ রেখে বিক্ষোভ দেখান পরিবার ও আত্মীয়রা। অভিযোগ, দুর্ঘটনায় জখম সিভিক ভলেন্টিয়ার মিঠুন সিংহ, বয়স 37, নার্সিংহোমে 24 ঘন্টা ধরে ভর্তি থাকলেও কোনো চিকিৎসা হয়নি। সকালেই তার মৃত্যু হয়। দুপুরেই দেহ মেডিকেলের মর্গে নিয়ে যেতে বাধা দেন আত্মীয়রা। পুলিশকে ঘিরেও বিক্ষোভ চলে। পরে বাড়তি পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। গাফিলতির অভিযোগ অস্বীকার করেছে নার্সিংহোম কর্তৃপক্ষ। জানা গেছে, মৃত যুবকের বাড়ি ইংলিশ বাজারের খাসিমারি এলাকায়। গতকালকে বাড়ি ফেরার পরেই সুস্তানি মোড় এলাকায় একটি জেসিবি ধাক্কা মারে। এরপরই স্থানীয়রা তাকে উদ্ধার করে মালদা শহরের এই নার্সিংহোমে নিয়ে এসেছিল। আজ তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, 24 ঘন্টা ধরে ফেলে রেখেছিল, কোনো রকম চিকিৎসা করেনি নার্সিংহোম কর্তৃপক্ষ, আর তার কারণেই মৃত্যু হয়েছে।
এখানে নিয়ে এসে রাস্তার লোকজন এসে উঠিয়ে নিয়ে গিয়ে ভর্তি করিয়েছে। করানোর পর ডাক্তারবাবু এসে ভর্তি করিয়েছি আমি এখানে। এখানে যে দেখেন ডাক্তারবাবু যে, না না, ডাক্তারবাবু যে ভর্তিটা নিয়েছে, এখানে সিগনেচারটা কোথায়?
বলে নাও আগে, বলে নাও তো।
আর ট্রিটমেন্টটা যে হয়েছে, ট্রিটমেন্ট সিগনেচার কোথায়? ডাক্তারবাবুটা কোথায়? আমাকে বললো যে 6টার দিকে সার্জেন আসবে, পেটে লেগেছে, বুকে লেগেছে, এখানে রক্ত বেরাচ্ছে, তো সার্জেন আসবে, 6টার দিকে চলে আসবে। 6টার জায়গায় 7টা, 7টার জায়গায় 8টা, 8টা 9টা 10টা 11টা, 11টা পর্যন্ত আমাকে যখন পেশেন্ট মারা হয়ে গেছে, তখন বলছে যে ব্লাড নিয়ে আসুন। তো আমি ব্লাড নিয়ে আসতে গেছি ওখানে, তো এখানে স্টাফ ভুল লিখে দিয়েছে আমাকে, যে কাগজটা লিখে দিয়েছে ওখানটা ব্লাড ব্যাংকের, ওটা ভুল লিখেছে, ওই কারণে ফেরত আসি। এখানে আসার পর এবার ওখান থেকে আইসিতে ফোন করে আমাকে, ফোন করে বলে যে এখানে সার্জেন এসছে। তাই আমি বললাম, 1 মিনিট দাঁড়ান, আমি এখানে সিঁড়িতে আছি, আমার উঠতে 1 মিনিট টাইম লাগবে, আমার পেশেন্টটা কী হয়েছে না হয়েছে বলবেন তো আমাকে, আমি সার্জেনের সঙ্গে কথা বলবো যে এখানে আপাতত ট্রিটমেন্ট হবে কি হবে না। সার্জেন বলছে চলে গেছে। আমি সার্জেনকে গিয়ে দেখতে পাইনি কিংবা কিছু না, এখানে কোনো সিগনেচারও নাই যে সার্জেন এসছে। আমার পেশেন্টটাকে ফেলে ফেলে রেখে মেরে ফেললো।
কোনো ট্রিটমেন্ট হয়নি?
কোনো ট্রিটমেন্ট হয়নি এখানে, কোনো ডাক্তার আসেনি এখানে, শুধু আমার এখানে বিলের উপর বিল বানিয়ে গেছে আর টাকা লুটে গেছে আমার।
কত টাকা বিল করেছে?
আমার প্রায় 40,000 টাকা আমার বিল করেছে।
কিন্তু চিকিৎসা
চিকিৎসা কিছুই হয়নি। এই যে প্রমাণ দেখেন, এখানে কাগজ দেখেন।
আপনারা কি চাইছেন এখন?
আমরা ন্যায্য বিচার চাইছি এখন। আমরা চাইছি যে ডাক্তারবাবু, হ্যাঁ অভিযোগ করবো।
আপনি একটা অভিযোগ করবেন? যে মারা গেল কে ছিল?
আমার জামাইবাবু ছিল ওটা, উনি সিভিক করতেন।
উনি কি করতেন? কি নাম আপনার?
আমার নাম সুদীপ্ত সিংহ।
অভিযোগ করা হচ্ছে একটা,
এটা প্রশাসনিকের ব্যাপারে, প্রশাসন এসছে, প্রশাসনিক ব্যাপারটা দেখছে, ওইভাবে মাধ্যমে জানতে পারবেন। আমি কি বলবো
ওখানে কি ভুল চিকিৎসা হয়েছে?
সেটা তো ইনভেস্টিগেশন করবে প্রশাসনিক, সেটা বিষয় হিসাবে জানা যাবে। আমি যদি বলি ভুল চিকিৎসা হয়েছে, বলি চিকিৎসা হয় না, সেটা তার হবে না।
কি ধরনের চিকিৎসা হয়েছে ওনার?
সেটা তো বললাম যে ইনভেস্টিগেশন হবে, সেখানে বলবে কি হয়েছে না হয়েছে।
কি ধরনের পেশেন্ট ছিল, মানে পেশেন্টের অবস্থা কেমন ছিল?
অ্যাক্সিডেন্ট পেশেন্ট ছিল, খুব খারাপ ছিল,
কোথায় ভর্তি ছিল?
আইসিইউতে।
আইসিইউতে। তো সার্জন দেখেছেন ওনাকে একবার?
বললাম যে প্রশাসন এসছে, প্রশাসনের লেভেল থেকে তার ইনভেস্টিগেট হবে, সেভাবে জানতে পারবেন।
আপনারা কি ওনাকে রেফার লিখেছিলেন কোথাও?
এ বিষয়ে আর আমি কোনো কথা এ বিষয়ে আমি আর কোনো কথা বলতে পারবো না।
কি নাম দাদা আপনার?
আমার নাম মিঠু মাইতি।
আরেকবার?
মিঠু মাইতি।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.